বিষয় বলি, মোটামুটি আমরা ভাষা আলাদাভাবে শিখাই না, আমরা ফিফটি থাউজেন্ড পেমেন্ট নিয়ে নেই। নিয়ে নিলে হচ্ছে আমাদের এখানে আমরা ভাষা plus documentation plus company searching এর জন্য আমরা চেষ্টা করি, তখন ফিফটি থাউজেন্ড নেই এগ্রিমেন্টের সাথে। দেন যখন আপনার কোম্পানি ইন্টারভিউ সিলেকশন হয়ে যাবেন তখন ফিফটি থাউজেন্ড, দেন বাকিটা হলো ওয়ার্ক পারমিট ইস্যু হলে একটা, বাকিটা হচ্ছে ভিসা পরে।
তোর মা তো তিন জ্যৈষ্ঠ মাসে
চার ধাপে পেমেন্টটা নিয়ে থাকি। এখানেও ধারণা রাখেন ছয় থেকে সাত লাখ টাকার ভিতরে আপনার হলো এখানে কস্টিং গুলো আসতে পারে বেসরকারি ভাবে। ওকে,
একটু জায়গা
এবার আসেন জাপানে ওভারঅল জব ভিসা ক্যাটাগরিতে, যেগুলো জব ভিসা ক্যাটাগরি আছে, যদি আপনি হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা বাংলাদেশি টাকা ইনকাম করেন, তাহলে আপনি জাপানে খরচ আছে মোটামুটি শেয়ারিং রুমে থাকতে হবে জাপানে।
এমন জামা খাইয়া থাকলে কোনো
প্রথমে যারা সিঙ্গেল মানুষ হিসেবে যাচ্ছেন, শেয়ারিং রুমে মোটামুটি ইউটিলিটিস খরচ সহ তিরিশ হাজার টাকা, ফুড এক্সপেন্স বারো থেকে পনেরো হাজার টাকা যাবে, ট্রান্সপোর্টেশন পাঁচ হাজার টাকার মতো যাবে, হেলথ ইন্স্যুরেন্স এবং ইনকাম ট্যাক্স যাবে বিশ হাজার টাকার মতো, আর রেমিটেন্স আপনি লিগালি দেড় লাখ টাকার মতো আপনি পাঠাতে পারবেন, একটু যদি হার্ড ওয়ার্ক করেন, ভালো কোম্পানিতে কাজ করেন ইনশাল্লাহ। মানে মোটামুটি আপনার ষাট থেকে সত্তর হাজার টাকা জাপানে খরচ আছে, ঠিক আছে? বাকি দেড় লাখ টাকা আপনি লিগালি দেশে পাঠাতে পারবেন, ঠিক আছে? এবং আমরা একটা বাংলাদেশের একটা স্টেটমেন্ট দেখাই, দেশে একজন বিসিএস সমমান বা নবম গ্রেডের কর্মকর্তা, হ্যাঁ, আপনার সর্বনিম্ন বেতন হয়ে থাকে তেইশ হাজার, হয় আপনার তেষট্টি হাজার মতো, ঠিক আছে? আমি একটু দেখি এখানে লাইভ সেমিনারটা আমাদের জয়েন করার চেষ্টা করছে, সরি ওপেনে আছে। ওকে, আপনারা একটু সাথেই থাকেন, হ্যাঁ, আমাদের সেমিনারটা বেশিক্ষণ সময় নেব না। ওকে, বিগিনিং চলে এসেছে।
মদ খাইলে
ওকে, এখানে একজন বাংলাদেশি আহ যে কোনো প্রাইভেট সেক্টর যদি জব করেন, আপনার যদি পঁয়তাল্লিশ হাজার টাকা প্রতি মাসে মানে ইনকাম হয়, হ্যাঁ, সকল খরচ বাদে আপনি বিশ হাজার টাকা সেভিংস করলে, হাতের বামে দেখেন, হাতের বামে, ঠিক আছে, বারো মাসে জমা হয় আপনার দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, আর দশ বছরে আপনার জমা হয় কিন্তু প্রায় পঁচিশ লাখ টাকা। অন্যদিকে জাপানে একজন বেসরকারি চাকরিজীবী, মানে যে কোনো চাকরি করেন না কেন আপনি বাংলাদেশি, সেক্ষেত্রে এক মাসের বেতন যদি আপনার দুই লাখ বিশ হাজার টাকা হয়, আপনার সত্তর হাজার টাকা যদি খরচও চলে যায়, সব খরচ বাদ দিয়ে দেড় লাখ টাকা প্রতি মাসে সেভিংস করতে পারেন। বারো মাসে জমা হয় আপনার আঠারো লাখ টাকা, দশ বছরে জমা হয় কিন্তু মোটামুটি এক কোটি আশি লাখ টাকা। একটু চেষ্টা করলে আপনি দুই কোটি টাকার মতো সেভিংস করতে পারবেন। দেশে যে ইনকামটা করছেন, হ্যাঁ, দেশের ইনকামের কিন্তু তুলনায় জাপানে আট গুণ পরিমাণ বেশি আপনি সেভিংস করতে পারছেন, ঠিক আছে? আপনি চিন্তা করেন দুই কোটি টাকা কিন্তু কম না দশ বছরে, ঠিক আছে? এটা চাইলেই সম্ভব, করতেছে মানুষ। বাংলাদেশে পঁচিশ লাখ টাকা যদি আপনি ইনকাম করেন কষ্ট করে, সেটা কিন্তু যে কোনো জায়গায় যদি আপনি ইনভেস্টমেন্টও করেন, হ্যাঁ, হালাল পথে ইনকাম করতে গেলে আপনার হাজারো বিপদের সম্মুখীন হতে হবে। হ্যাঁ, দশ বছরের কষ্টের কষ্টার্জিত ইনকাম নিমিষে শেষ হওয়ার জন্য অনেক লোক আপনার ওত পেতে আছে, ঠিক আছে, মানে বাংলাদেশে আর কি। জাপানে আপনি যদি আহ দুই কোটি টাকার মতো ইনকাম করেন, প্রতি বছরে যে আঠারো লাখ টাকা করে আপনি ইনকাম করছেন, সেভ করতেছেন, এই টাকাটা কিন্তু আপনি চাইলে একটা জমিও যদি কিনে রাখেন, এটা কিন্তু দশ বছরে কিন্তু ডাবল হয়ে যাবে, দুই কোটি কিন্তু চার কোটি হয়ে যাচ্ছে, বুঝেন। আর জাপানের যে টাকাটা, এই যে টাকাটা আপনি ইনকাম করবেন, এই দুই কোটি টাকা জাপানের ব্যাংকেও যদি আপনি জমা রাখেন, হ্যাঁ, এটা কিন্তু কোনো বিপদ নাই, এবং ফিক্সড ডিপোজিট করেও রাখতে পারেন, ঠিক আছে। তো এই হচ্ছে বাংলাদেশ এবং জাপানের হলো ইনকাম রেশিওটা। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে আপনি দশ বছর বাংলাদেশে যদি আপনি হালাল পথে ইনকাম করতে চান, আপনি, আমি মনে হয় যে পঁচিশ লাখ টাকা অ্যাভারেজ মানুষ, মানে নাইনটি পার্সেন্ট মানুষ বাংলাদেশে মোটামুটি ষাট হাজার টাকার ভিতরে ইনকাম করে, ঠিক আছে, লিগালি, ঠিক আছে। তো সেক্ষেত্রে পঁচিশ লাখ টাকার মতো আপনার দশ বছর সেভিংস আসবে। জাপানে যদি আপনি সেই মানুষটা জাপানে যান, মোটামুটি চার কোটি টাকার মতো আপনার দশ বছরে সেভিংস আসে, করা যায়। ওকে, এবার আসেন স্টুডেন্ট ভিসা। স্টুডেন্ট ভিসাটা হচ্ছে দুই প্রকার, একটা ইংলিশ মিডিয়াম ইউনিভার্সিটি, একটা হলো জাপানিজ ল্যাঙ্গুয়েজ মিডিয়াম ইউনিভার্সিটি। আমরা ইংলিশ মিডিয়াম ইউনিভার্সিটিতে এডমিশন হবো কিভাবে এই বিষয় সম্পর্কে আপনাকে জানাই। ইংলিশ মিডিয়াম ট্র্যাকে যারা পড়াশোনা করতে চায় তার মূলত দুইটা সেশন থাকে, একটা হলো এপ্রিল ইনটেক, একটা হলো অক্টোবর ইনটেক। এটা ইনটেকের আগে আপনাকে অবশ্যই আইএলটিএস স্কোর নিতে হবে, মোটামুটি আট মাস আগে থেকে অ্যাপ্লাই করতে হয়। যদি আপনি হলো আগামী বছরের ছাব্বিশ সালের এপ্রিলে অ্যাপ্লাই করতে চান, তাহলে আপনাকে আট মাস আগে থেকে অ্যাপ্লাই প্রস্তুতি নিতে হবে, আইএলটিএস নিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হবে। তো I E L T S minimum five point five দিয়ে অ্যাপ্লাই করা যায়, এমওআই not accepted, Duolingo accept করে অনেক ইউনিভার্সিটি এবং কিউএস র্যাঙ্কিং ইউনিভার্সিটিতে যেতে পারেন। স্কলারশিপ অ্যাভেলেবেল, হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত স্কলারশিপ পেতে পারেন। আগেই বলা যায় না, আপনি অ্যাডমিশন টেস্ট দেওয়ার পরে, অ্যাপ্লিকেশন করার পরে অ্যাডমিশন টেস্ট হবে, অ্যাডমিশন টেস্ট হওয়ার পরে বিভিন্ন পর্যায়ে আপনার পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে আপনাকে সেই প্রফেসর আপনাকে ফান্ডিং দিবে কিনা এই বিষয়ে বলা যাবে। কিন্তু আগেই বলতে পারবেন না যে ভাই আমার তো আইএলটিএস সেভেন, আমার অমুক সাবজেক্ট, আমি অমুক ভার্সিটিতে যেতে চাই, আমার আমার স্কলারশিপ কত। এটা আসলে মূর্খের মতো উত্তর, না জানে আসলে আপনারা স্কলারশিপ মানে জানতে চান। আমি আসলে স্কলারশিপ বলতে পারবো যে আপনি কোন ভার্সিটিতে চান্স পাবেন, কোন সাবজেক্টে, বলতে পারবো না, ঠিক আছে। এটা প্রফেসর ম্যানেজ করতে হয়, যে ব্যাচেলরে যায় না মাস্টার্সে যান না কেন, প্রফেসর যদি ফান্ডিং দিতে চায় তাহলে আপনি সেই ফান্ডিং এ যেতে পারছেন। সেটা আপনাকে বিভিন্ন টেস্টের মাধ্যমে, আপনার মেধা যাচাই করার মাধ্যমে আপনাকে হলো স্কলারশিপটা দিবে, এটা আগেই বলা পসিবল না, ঠিক আছে। ডরমেটরি ফ্যাসিলিটি পাবেন, twenty eight hours work permit facility পাবেন স্টুডেন্ট অবস্থায়, এবং টিউশন ফি অ্যাভারেজ চার থেকে পাঁচ লাখ টাকার মতো যদি আপনার প্রথম সেমিস্টার গুলোতে আপনার বেয়ার করার ইয়ে থাকে, অ্যাবিলিটি থাকে, আপনি অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্রক্সিমেটলি দশ থেকে বারো লাখ টাকার মতো আপনার প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে খরচ যাবে আর কি প্রথম বছর আর কি, ঠিক আছে। এরকম প্রথমে যখন যাবেন এরকম একটা বাজেট রাখতে হবে দশ থেকে বারো লাখ টাকা। জাপানে আপনি মানে গ্রাজুয়েশন শেষ করলে বা মাস্টার বা পিএইচডি শেষ করলে হান্ড্রেড পার্সেন্ট জব পাবেন। বাংলাদেশের মতো প্যারা নাই যে আপনি গ্রাজুয়েশন শেষ হয়ে গেল, সার্টিফিকেট দিয়ে দিল, আপনার খুশি আপনি এখন বেকার হয়ে ঘোরেন, তাতে কোনো দায়বদ্ধতা নাই ভার্সিটির, ঠিক আছে? কিন্তু ভার্সিটি এডমিশন করার আগে আপনাকে কি বলে যে আপনি আমার ভার্সিটি থেকে ভর্তি হওয়ার পরে সার্টিফিকেট যেটা পাবেন এটা দিয়ে আপনি যে কোনো জব সেক্টরে ইজিলি আপনি জব পাবেন। কিন্তু আসলে কি তাই? হাজারো বেকারের মাঝে আমি কি আসলে জব পাবো? কিন্তু জাপানে আসলে আপনি গ্রাজুয়েশন শেষ হওয়ার ঠিক এক বছর বা ছয় মাস আগে থেকেই তারা হলো আপনাকে জব কোম্পানির ইন্টারভিউ করায় এবং ওই কোম্পানিগুলোতে আপনাকে চুক্তি করায় যেন আপনি দেশে ফিরে না যান, আপনি হান্ড্রেড পার্সেন্ট যেন জব পান। নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টরাই হলো তারা হচ্ছে গ্রাজুয়েশনের আগেই জব কনফার্ম হয়ে যায়, যে আমার টয়োটা কোম্পানিতে চাকরি হয়েছে, যে আমার মিৎসুবিশিতে হয়েছে, যে আমার নিশানে হয়েছে, আমার গুগলে হয়েছে, আমার ফেসবুকে হয়েছে, এইভাবে আর কি ওরা কনফার্ম হয়ে থাকে। জাপানে যারাই যায় না কেন, বাংলাদেশি থাকুক আর জাপানিজরা থাকুক, সবারই নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষেরই হলো জব কনফার্ম হয়ে যায়, ঠিক আছে? মানে স্টুডেন্ট থাকা অবস্থায়, ওকে, এটা নিয়ে টেনশন করতে হয় না। জাপানিজরাও চায় আসলে যে আপনি জাপানিজ কালচার শিখে টিকে দেশে চলে আসবেন, ব্যাক করবেন, ওরা চায় না। যার কারণে তারা আসলে আপনাকে ভিসা এক্সটেনশন করার জন্য ওরা উৎপরভাবে লেগে যায়। প্রফেসররাই আপনাকে হলো কোম্পানি ম্যানেজ করে দিবে, বিজনেস করতে চাইলে বিজনেস ইনফরমেশন দিয়ে দিবে, ভিসা এক্সটেনশন করে দিবে, পিএইচডি তে কোথাও আপনি রিসার্চ করতে চাইলে সেটাও আপনাকে অপশন করে দিবে। মানে আপনি যদি আরো স্কলারশিপ চান, হ্যাঁ, পিএইচডি প্রোগ্রামে, সেগুলোও তারা ম্যানেজ করে দিয়ে থাকে। এটা নিয়ে প্যারা নাই। জাপানে বাংলাদেশে কিন্তু পুরোটা উল্টো, ঠিক আছে? সার্টিফিকেট দিতে পারলেই বেঁচে যায়। তো উইদাউট আইএলটিএস জাপানে যাওয়া যায়। আমাদের লাস্ট পার্ট হচ্ছে এই প্রোগ্রামটা, একটু সময় দেন সকলে, ইনশাল্লাহ আপনাদের সকলেরই কাজে লাগবে। বাংলাদেশ থেকে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে হিউজ পরিমাণে স্টুডেন্ট যায়, অর্থাৎ জাপানিজ ভাষা শিক্ষার কোর্সে যায় আর কি। হ্যাঁ, এটা ওয়ান কাইন্ড অফ ফাউন্ডেশন প্রোগ্রামও বলে, এটাকে যেভাবে বলতে পারেন, ভাষা শিক্ষা কোর্স আর কি। অর্থাৎ এটাও স্টুডেন্ট ভিসা ক্যাটাগরি। এখানে হলো বাংলাদেশ বাংলাদেশ থেকে এন ফাইভ যেটা লেভেল আছে, জাপানিজ ভাষার একটা লেভেল কমপ্লিট করতে হয়, বাকি চারটা লেভেল জাপানে গিয়ে শেষ করতে হয়, ঠিক আছে? তো এটার জন্যই বাংলাদেশ থেকে তিনটা সেশন আমরা কাজ করে থাকি, জুলাই, এপ্রিল এবং অক্টোবর সেশন। দুই বছরের প্রোগ্রাম হলো এপ্রিলে, দুই বছরের কোর্স আর কি। আর জুলাই সেশনে দেড় বছর আর অক্টোবর সেশনে এক বছর। এই কোর্সগুলো শেষ হয়ে গেলে, জাপানিজ ভাষা কোর্সগুলো শেষ হয়ে গেলে আপনি মেইন প্রোগ্রামে যেতে পারবেন। আপনি চাইলে ডিপ্লোমাও করতে পারেন, চাইলে আপনি অনার্সও করতে পারেন, চাইলে আপনি ব্যাচেলার যদি বাংলাদেশে কমপ্লিট থাকে ওখানে গিয়ে মাস্টার্স করতে পারেন, হ্যাঁ, বা ওখানে ডিপ্লোমা ডাবল ডিপ্লোমা করতে পারেন, কোনো সমস্যা নাই। বিজনেস ভিসা ট্রান্সফার হতে পারেন, চাইলে জব ভিসাও করতে পারেন, ঠিক আছে? অর্থাৎ জাপানিজ ভাষা আপনার রপ্ত হয়ে গেলে আপনি যে কোনো সেক্টরে মুভ করতে পারেন, আর যে কোনো সেক্টরে মুভ করার জন্য প্রফেসররাই আপনাকে হেল্প করবে, ঠিক আছে? ওকে, তো জাপানে যে কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করা যায় ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের পরে।
ওকে, জাপানে আবেদন করার জন্য, মানে এই ভিসা প্রোগ্রামে আবেদন করার জন্য এনি সিজিপিএ, যে কোনো সিজিপিএ হলেই হবে। এবং আপনার হলো রানিং যারা রয়েছেন, অনার্স মাস্টার্স রানিং রয়েছেন, তারা অ্যাপ্লাই করতে পারবেন। যাদের স্টাডি গ্যাপ অনার্স মাস্টার্স এর পরে দশ বছরের মতো অ্যাপ্লাই গ্যাপ রয়েছে, জব করতেছেন বা জবলেস অবস্থায় আছেন, তারাও চাইলে অ্যাপ্লাই করতে পারেন। ওকে, আসলে এই প্রোগ্রামটাতে কেন যাবেন? এখানে মূলত easy to get visa processing, I E L T S এর কোনো প্রয়োজন হয় না এবং টিউশন ফিটা খুবই লো, পাঁচ থেকে ছয় লাখ টাকার মতো প্রতি বছর টিউশন ফি থাকে, এক বছরের টিউশন ফি। আর আপনি অস্ট্রেলিয়া বা কানাডা বা আমেরিকার কথা চিন্তা করলে এক সেমিস্টার টিউশন ফি পাঁচ ছয় লাখ টাকা, ঠিক আছে? তো জাপানে অনেক কম। জাপানে hundred percent part time job পাওয়া যায় এক মাসের ভিতরে, এবং জাপানে যাওয়ার পর থেকে কোনো রকম দেশ থেকে টাকা নিতে হয় না। আমার বাংলাদেশ থেকে যত স্টুডেন্ট পাঠিয়েছি, উল্টো আরো দেশে টাকা পাঠায় লিগালি, কেউ বাংলাদেশ থেকে টাকা নেয় না। এটা হলো বিশাল সুবিধা, ঠিক আছে? এবার আসেন, এটা হলো রেসিডেন্ট কার্ড। আমরা বাংলাদেশ থেকে যেদিন স্টুডেন্ট ভিসায় যারা যাব, তারা হলো মানে স্টুডেন্ট ভিসায় যাবেন, জব ভিসায় যাবেন, সবারই হলো এই রেসিডেন্ট কার্ডটা ইস্যু। বিমান থেকে নামার সাথে সাথে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট এবং আইকনিকা ছবি নেওয়ার সাথে সাথে তারা হলো আপনাকে এই রেসিডেন্ট পারমিটটা ইস্যু করবে। এবং ওটার পিছনে স্টুডেন্ট যারা যাবেন তাদের পিছনে লেখা থাকবে যে আপনি সপ্তাহে আঠাশ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, হ্যাঁ, অনুমতি দেওয়া হলো আঠাশ ঘন্টার, আপনি যে কোনো সেক্টরে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে? আর জব হোল্ডারদের যেহেতু নির্দিষ্ট কোম্পানি আগে থেকেই থেকে মানে মেনশন করা থাকে, তাদের হলো ওয়ার্ক পারমিটের কোনো লিমিটেশন নাই আর কি, কোম্পানির নিয়ম অনুসারে আপনি করতে পারবেন। হ্যাঁ, তো স্টুডেন্টরা মূলত কনভেনিয়েন্ট স্টোরগুলোতে কাজ করে থাকে, টোয়েন্টি ফোর আওয়ার্স ওপেন থাকে, যে কোনো শিফটে আপনি হলো কাজ করতে পারেন। স্টুডেন্টরা এই লাইট ওয়ার্ক গুলো করে থাকে। ইংলিশ টিচার হিসাবে আপনি ডাবল স্যালারি নিতে পারেন। জাপানি ইংলিশ টিচারের খুবই মর্ম, হ্যাঁ, ডাবল স্যালারি দেয় তারা। কিন্ডারগার্টেন স্কুলগুলোতে যারা জাপানি ভাষা খুব কম জানেন তারা লাঞ্চ বক্স ফ্যাক্টরি গুলোতে কাজ করতে পারেন। ছেলে মেয়ে উভয় বিভিন্ন দেশের ভাষাভাষী লোকের সাথে আপনি কাজ করতে পারবেন। কিন্তু প্যাকেজিং এর কাজ, এটা প্রতি এক কিলোমিটার পর পর কোনো না কোনো প্রতিষ্ঠান থাকে, হ্যাঁ, packaging company, food company, servicing company, এই কোম্পানিগুলোতে আপনি কাজ করতে পারেন। কারণ জাপানিজরা হলো সকাল বিকাল রাত্রে কোন ওর বাসা রান্না করে না, হ্যাঁ, যারা জব হোল্ডার আর কি, চাকরিজীবী, যারা বাইরে খাওয়া দাওয়া করে, যার কারণে তাদের এই লাঞ্চ বক্স ফ্যাক্টরি গুলো খুব চলে, ঠিক আছে? এবং একজন স্টুডেন্ট জাপানে লিগালি একশো বিশ ঘন্টার মতো কাজ করতে অনুমতি রয়েছে, মোটামুটি এক লক্ষ চল্লিশ হাজার টাকার মতো ইনকাম করতে পারে সর্বনিম্ন, আর সর্বোচ্চ দুই লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারে। কঠিন বা IT job যদি থাকে সেগুলো করতে পারে। জাপানে হ্যান্ড ক্যাশ জব অ্যাভেলেবেল, তবে এটা না করার অনুরোধ করি। হ্যান্ড ক্যাশ জব করলে হচ্ছে আপনি লিগালি মানে ইলিগাল আর কি, ইলিগালি আপনি হলো ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে। তো বাংলাদেশি স্টুডেন্টদের রিকোয়েস্ট করবো, এত বেশি টাকা দেখলেই যে টাকা আর্ন করতে হবে, এটার মেন্টালিটি যেন না ক্রিয়েট করেন, ঠিক আছে? লোভে পাপ পাপে মৃত্যু, তো এটা আপনি এড়িয়ে চলবেন। যে ইনকাম করা যায় কিন্তু আমি ইলিগাল থাকবো, ইলিগাল থাকবো না, লিগালি আমি ইনকাম করবো, ওকে? তো জাপানি স্টুডেন্টদের ভ্যাকেশন পিরিয়ড থাকে দুই মাস, আপনার চাইলে দেশেও চলে আসতে পারেন, চাইলে ওখানে ইনকাম করতে পারেন। হ্যাঁ, মোটামুটি প্রতি মাসে আপনি দুই লাখ দশ হাজার টাকার মতো পর্যন্ত সর্বোচ্চ ইনকাম করতে পারেন। চার থেকে পাঁচ লাখ টাকায় আসলে এই দুই মাসে চাইলেও ইনকাম করা যায়। ওকে, একজন স্টুডেন্টের লিভিং কস্ট প্লাস খরচ কিরকম খরচ আসে, ওই আগের মতোই একজন সিঙ্গেল পার্সনের ষাট সত্তর হাজার টাকা খরচ আছে। আর নেক্সট ইয়ারের টিউশন ফি যদি তাকে পেমেন্ট করা লাগে, সেখানে পঁয়ত্রিশ হাজার টাকার মতো সেভিংস করা লাগবে, বাকি টাকাটা সেই ষাট সত্তর হাজার টাকা চাইলে লিগালি দেশে পাঠিয়ে দিতে পারে। একজন স্টুডেন্ট দেড় লাখ টাকা ইনকাম করলে তার নব্বই বা এক লাখ টাকাই খরচ আছে জাপানে, বাকি পঞ্চাশ থেকে সত্তর হাজার টাকা লিগালি দেশে পাঠিয়ে দিতে পারবে। ওকে ওকে জাপানে স্টুডেন্ট ভিসা যারা যাবে, সেটা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম হোক আর ইংলিশ মিডিয়ামে হোক, তাদের অল একাডেমিক সার্টিফিকেট মার্কশিট লাগতেছে এবং গ্যারান্টার অভিভাবকের ব্যাংকে অবশ্য ভালো লেনদেন থাকতে হবে এক বছরের, এবং ভালো হচ্ছে আপনার অ্যামাউন্ট রাখতে হবে পনেরো লাখ টাকার মতো। আমার first blood, second blood, third blood, মা বাবা ভাই বোন চাচা চাচি মামা ফুপু ও দুলাভাই পর্যন্ত আপনার গ্যারান্টার হতে পারবে। আপনি চাইলে ব্যাংক থেকে লোন নিয়েও টাকা রেখে দিতে পারেন। ওকে, আপনার আবেদন প্রক্রিয়াটা খুবই সহজ। আমরা প্রথমে হলো ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করাবো, অ্যাপ্লিকেশন করবো। ভাষা যদি জানা থাকে সেটা আইএলটিএস হলে ইউনিভার্সিটিতে, আর যদি জাপানিজ ল্যাঙ্গুয়েজ জানা থাকে একটা লেভেল পাশ করা সার্টিফিকেট থাকলে ল্যাঙ্গুয়েজ ইনস্টিটিউটে। অনলাইনে অ্যাপ্লিকেশন করলে তারা ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ সিলেকশন করলে তারা ইমিগ্রেশনের ডকুমেন্ট সাবমিট দিবে। ইমিগ্রেশনের সাবমিশন হলে চল্লিশ থেকে নব্বই দিনের ভিতরে আপনার হলো রেসিডেন্ট পারমিট বা আপনার এলিজিবিলিটি লেটার ইস্যু হবে। দেন টিউশন ফি পাঠাতে হবে বাংলাদেশ ব্যাংকের আন্ডার থেকে। দেন আপনার ভিএফএস এর ডকুমেন্ট সাবমিশন করবে, করতে হবে, এটা আমরা করে দিব। দেন হচ্ছে আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল চেক আপ করা লাগে না, হোম এমনকি চাইলে আপনি ভিসা হোম ডেলিভারিও নিতে পারবেন, <laughs> এই সিস্টেমও আছে। বিশেষ করে জব ভিসাগুলোর ক্ষেত্রে কোনো রকম ইন্টারভিউ নিয়ে না। আর যারা জাপানিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যায় অনেক সময় তাদেরকে ইন্টারভিউ সম্মুখীন হইতে হয়, ঠিক আছে। তবে জব ভিসার জন্য এখন পর্যন্ত ইন্টারভিউ ফেস করা লাগছে না। ওকে, কারণ যদি এগারো থেকে বারো লক্ষ টাকা বাজেট থাকে সে চাইলে হচ্ছে যেতে পারেন। ভিসার আগে মোটামুটি খরচ হবে অ্যাপ্লিকেশনের জন্য পঁয়ত্রিশ হাজার, আর জাপানিজ ভাষা শেখার জন্য পনেরো হাজার, আর প্রি ভিসার পরে হুম আপনার হচ্ছে আহ মোটামুটি টিউশন ফিটা দিতে হবে, টিকিট মোটামুটি পঞ্চাশ হাজার, বাসস্থান এক পঞ্চাশ থেকে এক লাখ টাকার মতো খরচ হবে, আর সার্ভিস চার্জ আমাদের দেড় লাখ টাকা, ঠিক আছে। এই হচ্ছে টোটাল এগারো থেকে বারো লাখ টাকার মতো কারো যদি বাজেট থাকে সেই স্টুডেন্ট ভিসায় ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে যেতে পারে, বা চাইলে ইংলিশ মিডিয়াম ট্র্যাক যেতে পারে। ওকে, এবার আসেন সময় ছয় থেকে সাত মাস, ভাষা শেখা থেকে শুরু করে অ্যাপ্লিকেশন পর্যন্ত মোটামুটি ছয় থেকে সাত মাসের মতো সময় লাগে। ইমিগ্রেশন নব্বই দিন লাগবে, আর ভিসা পেতে পেতে মোটামুটি এক মাসের মতো সময় লাগে। আমাদের থার্টি প্লাস সিওই ইস্যু হয়েছিল আর টোকিও ইমিগ্রেশন থেকে, এখানে অনেকের সিওই কপি দেখতে পাচ্ছেন, বিশাল এক সাফল্য বাংলাদেশি স্টুডেন্টদের। তো এবার আসেন জাপানে যাওয়ার পর আপনি যে যে ভিসায় ক্যাটাগরিতে যান না কেন, সবারই আসলে জাপানে যাওয়ার পরে কারো কোনো পরিচিত লোক থাকে না, বেশিরভাগ লোকেরই পরিচিত লোক নাই। তো আসলে এই সাপোর্ট গুলো আসলে কিভাবে দেয় আমাদের জাপান অফিসের সাপোর্ট, মূলত এই সাপোর্ট গুলো আসলে আমাদের দেওয়ার প্রয়োজন হয় না। এই সাপোর্ট গুলো জাপানিজ কোম্পানি বা জাপানিজ ইউনিভার্সিটি প্রফেসর বা স্টাফরা তারা দিয়ে থাকে।
এখন তো যদি আপনি মানে ওদের যদি স্কেজুয়াল না মেলে বা ওদের হলো দূরে হয়, তাহলে আমাদেরকে জানায় দেয়, তখন আমরা এই ব্যবস্থাগুলো করে থাকি। তবে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রেই হলো জাপানিজরাই সাপোর্ট দিয়ে থাকে। হুম তো এয়ারপোর্ট থেকে আমরা পিক আপ করে নিয়ে আপনাকে যেখানে থাকার ব্যবস্থা করা হয়েছে সেখানে আমরা আপনার বাসস্থান ব্যবস্থা করে দেই, ওখানে নিয়ে যাই। এবং আপনার health insurance card, resident card, bank card, ঠিক আছে, অন্যান্য যে হেল্প গুলো রয়েছে, পার্ট টাইম যদি আপনি উইদিন ওয়ান মান্থস এর মধ্যে খুঁজে না পান তখন আমরা হেল্প করে থাকি। এবং ইন্টারনেট এবং হালাল খাবারের সার্বক্ষণিক ব্যবস্থা আমরা করে থাকি আর কি, ঠিক আছে। এবার আসেন আমরা জাপানিজ ভাষাটা শিখি। আমরা পনেরো দিনে জাপানিজ ভাষার কথা বলতে পারবো। আসেন আমরা চ্যালেঞ্জ নিতে পারবো কিভাবে, আমরা বলি। মূলত জাপানিজ ভাষার যে প্রাথমিক লেভেলটা আছে, প্রাথমিক লেভেল অর্থাৎ লেভেল ফাইভ, এই লেভেল ফাইভে মোট শব্দ অর্থ হচ্ছে আটশোটা। কয়টা? আটশোটা, ঠিক আছে। আমরা যে লেভেলটা যাই না কেন অবশ্যই আমাদেরকে এই ভাষা সম্পর্কে আমাদের জানতে হবে, রাইট? তো আমাদের টোটাল শব্দ হচ্ছে আটশোটা। আটশোটার মধ্যে তিনশো নাউন হচ্ছে, তিনশো ষাটটা হচ্ছে নাউন, ঠিক আছে। কিন্তু আমরা যারা মেট্রিক পাস করেছি তারা কিন্তু তিন হাজার নাউন জানি, অর্থাৎ আমরা যতগুলো দেখতেছি আহ চোখে দৃশ্যমান সবই কিন্তু নাউন, তাই না? তো অন্যান্য শব্দ রয়েছে চারশো চল্লিশটা। প্রতিদিন চল্লিশটা করে যদি মুখস্থ করি ভোকাবুলারি, মোটামুটি আমরা দশ দিন সময় লাগে, প্র্যাকটিস করতে আরো পাঁচ দিন। তো পনেরো দিনে আপনি হচ্ছে আটশোটা ভোকাবুলারি কিন্তু আয়ত্ত করতে পারছেন, ঠিক আছে। আপনার মূলত হচ্ছে আপনার নাউন কিন্তু কি করা লাগতেছে না, আমাকে জানা লাগতেছে না, কারণ নাউন তো আমি জানি, ইংলিশে যা নাউন আছে হুবহু ওই নাউনটাই আমরা হলো জাপানিতে ইউজ করতে পারবো, কোনো সমস্যা নাই। তো আপনি যদি এই চারশো চল্লিশটা শুধু ভোকাবুলারি মুখস্থ করতে পারেন, আপনি যে কোনো জাপানিজের সাথে শর্টে উত্তর দিতে পারবেন, কোনো ভুল হবে না আপনার। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, শুধু চারশো চল্লিশটা ভোকাবুলারি আপনারা যদি আমাকে ঠোঁটস্থ করে দিতে পারেন, কোনো গ্রামাটিক্যাল রুলস ছাড়াই আপনি যে কোনো জাপানিজের সাথে কথা বলতে পারবেন। চলেন আমরা বেসিক কিছু পার্ট শিখে নেই। হ্যাঁ, জাপানিজ ভাষার গঠন প্রণালী মূলত বাংলা গঠন প্রণালী আমি একটু দেখি। বাংলা ভাষার গঠন প্রণালী কি? প্রথমে সাবজেক্ট, মাঝখানে হলো অবজেক্ট, লাস্টে হচ্ছে ভার্ব, তাই না? তো জাপানিজের গঠন প্রণালী সেম, প্রথমে সাবজেক্ট, মাঝখানে অবজেক্ট, লাস্টে হচ্ছে ভার্ব। তাহলে কি আমাকে টেনশন করা লাগতেছে কোনো গ্রামাটিক্যাল রুলস? আর আমরা যখন কথা বলি তখন কি আমরা কি কখনো গ্রামাটিক্যাল রুলস ফলো করি? করি না, ঠিক আছে। তো প্রথমে দেখেন আমরা কি লেখা আছে, আমি স্কুলে যাই। হ্যাঁ, প্রথমে হলো সাবজেক্ট দিছি, মাঝখানে হলো অবজেক্ট, লাস্টে হচ্ছে ভার্ব দিছি। তাহলে জাপানিজ ভাষাও হলো প্রথমে সাবজেক্ট বসতেছে ওয়াতাশি, আর অবজেক্ট বসতেছে স্কুল, স্কুলেই মানে নাউন, যেহেতু নাউন নাউনের জায়গায় ঠিক রাখবেন, কোনো চেঞ্জ করার প্রয়োজন নাই। আর জাপানি ভার্ব হচ্ছে যাই, যাইয়ের জাপানিজ হচ্ছে ইকিমাস, অর্থাৎ একটা বাংলার নিচে আর একটা হচ্ছে কি আপনি বাংলা জাপানিজ যদি ইউজ করেন ফুল সেন্টেন্স মেকিং করতে পারবেন। বাচ্চারা কি আপনি কথা বলে বলেন তো, যারা মানে তিন চার বছরের বাচ্চারা কিভাবে কথা বলে? প্রথম যখন বাচ্চা ভাষা শিখে, আমরা বাবা মারা কিভাবে বুঝে যে বাচ্চাটা কি বলতে চাচ্ছে? বাচ্চাটা যদি মানে বল চায় তখন কি বলে? বল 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 দাও, এভাবে বলে। এভাবে বাচ্চাটা তো এভাবে নেই কোন রকম গ্রামাটিক্যাল রুলস ছাড়াই শুধুমাত্র ভোকাবুলারি চারশো চল্লিশটা মুখস্থ করলে আপনি কি এই একটার নিচে একটা, মানে একটা বাংলার নিচে একটা জাপানিজ বসাবেন, ফুল সেন্টেন্স মেকিং করতে পারবেন। এবার আসেন আমরা হলো বর্ণমালাগুলো শিখি। হাতের বামে দেখেন, হ্যাঁ, স্বরবর্ণ আমরা কয়টা, এগারোটা জানি না, এর ক্ষেত্রে পাঁচটা নেন, সরেয়া, হস্যই, উ, এ, ও। এটাকে যদি আমরা সংক্ষিপ্ত রূপ দেই, আকার, ইশিকার, হুসুকার, একার, একার আকার। দুই নম্বর সারিতে দেখেন, দুই নম্বর, ঠিক আছে। তারপরে দেখেন আমরা হলো ব্যঞ্জন বর্ণ ক, স, ত, খ, ন, ম, র, অন্তস্তীয়, হুম, সারি আছে আর কি, এই সারিগুলো, ঠিক আছে। এটার সাথে যদি আমরা ক এর সাথে আকার যুক্ত করি, কা হচ্ছে, কা কি কু কে ক, সা সি সু সে সো, তা চি সু তে তো বা তু তে তো, হা হি হু এ হো, না নি নু নে নো, রা রি রু রো রো, মা মি মু মে মো, ইয়া ইয়ো ইয়ো, ঠিক আছে।
আমরা শুরু করে দিই। হ্যাঁ। জি স্যার, শুরু।
তো একটা বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের সাথে একটা মানে স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপগুলো যুক্ত করি, তাহলে আমরা কি করতে পারতেছি, বর্ণটা উচ্চারণ করতে পারতেছি, অক্ষরটা পূর্ণাঙ্গ। এবার দেখেন এই যে আমরা হাতের ডানে দেখেন, হাতের ডানে আর সাথে আমরা যে প্রথম যে স্বরবর্ণটা আছে আর সাথে কা যুক্ত করলাম, আঁকা মানে কি আঁকা হয়ে গেল, আঁকা হচ্ছে লাল বা রেড, ঠিক আছে। আমরা জাপানিজ অক্ষরগুলোতে পরে আসতেছি, ওগুলো আরো বেশি ইজি, ঠিক আছে। আমরা আগে যেটা মানে মেইন যে ফোকাসটা আর কি, আমরা যে বর্ণমালাগুলো শিখি, যে উচ্চারণটা আর কি, সেটা আমরা শিখি।
আজকে যে বিষয়টা আলোচনা করব
আমরা অনেকে বলি যে জাপানিজ ভাষা অনেক কঠিন, প্রকৃত অর্থে জাপানিজ ভাষা কঠিন না, ঠিক আছে।
ক্লাইমেট
জাপানিজ ভাষা আসলে সহজ। দেখবেন দেখেন কার সাথে সা যুক্ত করলে কি কাঁসা, কাঁসা মানে হলো ছাতা বা আমব্রেলা।
বোঝা
কার সাথে কি যুক্ত করলে কি হবে কাকি। এ দেখেন কার সাথে কি যুক্ত করলে কাকি, কাকি মানে হচ্ছে লেখা বা টু রাইট। নার সাথে নি যুক্ত করলে নানি, নানি মানে হলো কি হোয়াট. মার সাথে মেয়ে যুক্ত করলে মামে, মামে মানে হলো মসুর ডাল বা বিনস।
ডিজাস্টার দুর্যোগ
মির সাথে রু, এই যে মি আছে না, মা মি মু মে মো, মির সাথে রা রি রু রে রো, হ্যাঁ মানে মি এবং রু যুক্ত করলে কি হবে মিরু, মিরু মানে হচ্ছে দেখা। তারপর দেখেন কা কি কু কে কো, এর সাথে সা সি সু সে সো, সা সা দন্তস্বর সা যদি নেন তাহলে কি হবে কেসা, কে প্লাস সা, কেসা মানে হলো সকাল, মানে গুড মর্নিং, ঠিক আছে।
আমরা আলোচনা করব।
এবার আসেন আহ, শুভ সকাল আর কি। আচ্ছা তারপর দেখেন হলো সুমি, সা সি সু সে সো, সু আর মর, মর যে ঘর আছে মি, হ্যাঁ মর ঘরের মি নিলে কি হবে সুমি, সুমি মানে হলো কি শখ বা হবি। তারপর দেখেন আমরা ওই যে ইয়া আছে না, এই কাইসা বলি না আমরা, এই যে কাইসার কার্টুন দেখি না জাপানিজ ভাষায় কাইসা।
ডিজাস্টারের সাথে ডিজাস্টার রিডাকশন এবং ক্লাইমেট চেঞ্জ অ্যাডাপ্টেশন।
এবার দেখেন আপনার হলো এই যে কর যে ব্যঞ্জন বর্ণ রয়েছে কা, হস্যই তারপর সা, কাইসা মানে হলো কোম্পানি, ঠিক আছে? কাইসা মানে হলো কি কোম্পানি। তো একটা অক্ষরের সাথে আরেকটা অক্ষর যদি যুক্ত করেন যে ওয়ার্ডটা হবে, এইটারই বাংলাটা জানতে হবে। তা আপনার কি উচ্চারণ কি সহজ পাইছেন? এর বাইরে আর কোনো জাপানিজ মানে উচ্চারণ নাই, ঠিক আছে? আর কয়েকটা ইয়ে আছে, শর্ট ইয়ে আছে, ওটা আপনি বিস্তারিত গেলে তো বুঝতে পারবেন, ঠিক আছে? ওটা আমরা এমন ভাবে শিখাবো আপনাকে, আপনি মনে করেন বাচ্চার মতো করে শিখতে পারবেন। তাহলে আমরা কি একটা অক্ষরের সাথে একটা অক্ষর যুক্ত করলে যে ওয়ার্ডটা পাচ্ছি, এটাই হলো জাপানিজ, এটার মিনিংটাই আমাকে জানতে হবে। তাহলে উচ্চারণে কোনো আপনি কি সহজ মনে হচ্ছে না? এবার আসেন অক্ষরগুলো। অক্ষরগুলোতে দেখেন প্রথমে নিচে দিছি বাংলা করে দিছি হাতের বামে আ ইউ এ ও, হ্যাঁ, কা কি কু কে কো, হ্যাঁ, সা সি সু সি সু, অর্থাৎ জাপানিজটা আমরা বাংলা উচ্চারণ করতেছি, মানে মানে বাংলা জাপানিজ সেম উচ্চারণ। <laughs> বুঝতে পারতেছেন বিষয়টা? মানে আমরা তো এতদিন জানি নাই, যারা জানেন তারা তো ভালোই, কিন্তু এই বিষয়টা একবার দেখেন। দেখেন তে যেটা আছে, এই যে তা তি, এই যে তা চি তে তে তো, হম, মানে তা তি তে যেভাবে উচ্চারণ করেন আর কি, ঠিক আছে? এই তেটা কিন্তু আরবি অক্ষর হায়ের অনুরূপ। তারপর দেখেন এই যে she, she কিন্তু কি আপনার হলো আরবি অক্ষর যে লাম আছে, লামের উল্টোটার মতো। তারপর হলো তো, এটা হলো আরবি অক্ষর আইনের অনুরূপ। তারপর কু, বাংলা বর্ণ কি রিফালা আছে না, কৃষ্ণ কৃষক রিফালা, ওই রিফালা দেখেন কয়ের সাথে যে রিফালাটা দেয় ওই রিফালা অনুরূপ। তারপর দেখেন রা, হ্যাঁ, আরবি অক্ষর কি এটা আপনার ত এর অনুরূপ। তারপর দেখেন দুন্তন্য আছে জাপানিজে, হ্যাঁ, ইন বলে আর কি, এই দুন্তন্যটা হচ্ছে ছোট হাতের ইংরেজি অক্ষর এইচ এর অনুরূপ। অর্থাৎ কিছু অক্ষর কিন্তু আমরা কি অ্যারাবিক থেকে নিচ্ছি এবং বাংলা মানে মিক্সড আর কি না। তো এই অক্ষরগুলো আপনি যদি আমাদের সাথে এক সপ্তাহ প্র্যাকটিস করেন, আমি চ্যালেঞ্জ দিছি, আপনি লিখতে বলতে শুনলেও বুঝতে পারবেন এবং দেখলেও আপনি লিখতে পারবেন, বলতে পারবেন, ঠিক আছে? আমরা এইভাবে আমরা আপনাকে জাপানি ভাষাটা শিখাবো। হ্যাঁ, তো আমরা যারা কঠিন মনে করছি যে আমি তো চাকরিজীবী, আমি কি পারবো, আমি তো এখন বিসিএস ক্যাডার প্রিপারেশন নিচ্ছি, আমি কি এগুলো পারবো, ভাই এখানে ক্লাস ফাইভ এর বাচ্চা ওই আমাদের যে পড়াশোনাটা করাবো তারাও পাস করতে পারবে, সেটা নিয়ে কোনো টেনশন নেই। আমার ভাইগনে ক্লাস এইটে পড়ে, সেও এন ফাইভ পাস। তো সেক্ষেত্রে আহ, আমরা যারা আছি তারাও পারবো, এটা আহামরি কোনো কঠিন ভাষা না। ওকে, এবার এসে নাউন, আমরা বললাম না আমরা তিনশো ষাটটা নাউন লাগবে, আমরা জানি কতগুলো নাউন, প্রায় তিন হাজার নাউন জানি। ইংলিশে আমরা কি বলি গেম, ওরা বলে গেমু, আমরা বলি ভিডিও, ওরা বলে ভিডিও, আমরা বলি লেবেল, ওরা বলে রেভেনু। মূলত জাপানিজ ভাষায় এল বলতে কিছু নাই, সব এল এর পরিবর্তে আর উচ্চারণ হয়, ঠিক আছে? যেখানে এল পাবেন সেখানে আর দিয়ে দিবেন। ওকে, পেট পেতো, ক্লাস কুরাসো, গিটার গিটার, আপনি যদি ক্লাসের জায়গায় আর বসায় দেয় ক্লাস বলেন কোনো সমস্যা না, বুঝে নিবে। হ্যাঁ, দেখেন একজন আমেরিকান যদি বাংলায় আধা আধা ভাষায় কথা বলে, আমরা কিন্তু বুঝে নিব যে উনি কি বলতে চাচ্ছে। উনি সেভেন্টি পার্সেন্ট বললে আমি হান্ড্রেড পার্সেন্ট বুঝে নিব যে ওই আমেরিকানটা কি বলছে, ভুলভাল বাংলা কি বলছে, তাই না? সেম এরকম মনের ভাব প্রকাশ করার জন্য যতটুকু ওয়ার্ড জানা দরকার, আপনি সেম উচ্চারণ যদি ইংলিশ থেকে উচ্চারণ করেন কোনো সমস্যা হবে না, ঠিক আছে?
ধারণা নেওয়ার জন্য
বাস টার্মিনাল, বাসু টার্মিনাল, রুম রুমু, হ্যাঁ, ইন্টারনেট ইন্টারনেট তো ক্যালেন্ডার কারেন্ডা, বানানা বানানা সেম, লেমন রেমন, মানে এলের জায়গা আর হয়ে গেছে আর কি, ঠিক আছে? কে কে কি হেলিকপ্টার মানে হেলিকপ্টার, হেলিকপ্টার, কম্পিউটার কম্পিউটার, ঠিক আছে? তো হুবহু আপনি নাউন গুলো উচ্চারণ করতে পারতেছেন। তাহলে একটা ভাষার কি আপনি নাউন গুলো হুবহু আপনি ইংলিশ থেকে কপি পেস্ট করতে পারতেছেন, উচ্চারণটা বাংলায় করতে পারতেছেন, অ্যারাবিকের মতো লিখতে, ঠিক আছে?
জি স্যার। মনে আছে?
যারা যারা অ্যারাবিক পারি বা আলিফ বাতাসা বা যারা লিখতে পারি তারাও কিন্তু হুবহু আপনি চোখ দিয়ে দেখলেও বুঝতে পারতেছেন।
জি স্যার, মোটামুটি।
আর অক্ষরগুলো এমন ইজি লেখা, আপনি সাত দিনেই মনে করেন শিখে নিতে পারবেন, ঠিক আছে? উচ্চারণে কোনো ঝামেলা নাই, ঠিক আছে?
কমানো, তাই না?
একটা ভাষার যে মেইন মেইন পার্ট গুলো এবং গ্রামাটিক্যাল রুলসটা দেখেন হুবহু বাংলা, কোনো চেঞ্জের দরকার নাই। তো একটা বাংলার নিচে একটা জাপানিজ বসায় দিবেন, বা একটা জাপানিজের নিচে একটা বাংলা বসায় দিবেন, ফুল সেন্টেন্স মেকিং হয়ে যাবে, কোনো চিন্তা করার দরকার নাই।
আরেকটা জিনিস, এখানে
জাস্ট শুধুমাত্র চারশো চল্লিশটা ভোকাবুলারি আপনি আমাকে দশ দিনে মুখস্থ করে দিবেন, আমি আপনাকে বলে দিতে পারবো আপনি যে কোনো জাপানিজের সাথে যে কোনো বেসিক ভাষায় আপনি কথা বলতে পারবেন।
সাথেই
ওকে, আমরা অনলাইন অফলাইন দুই ভাবে ভাষাটা শিখিয়ে থাকি, ঠিক আছে? ইনশাআল্লাহ আমরা আপনাকে অনলাইন অফলাইন সাপোর্ট তো দিবই, সপ্তাহে সাত দিনই আমাদের ক্লাস করে থাকি।
কি যে জলবায়ু
যারা চাকরিজীবী আছেন আপনার যে কোনো দুই দিন এসে আপনি ক্লাস করতে পারেন, সকাল সন্ধ্যা ক্লাস করতে পারেন, রাত্রে অনলাইনে ক্লাস করতে পারেন। সপ্তাহে সাত দিনের জন্য আমাদের এখানে যারা এগ্রিমেন্ট করবে ফিফটি থাউজেন্ড পেমেন্ট করে যে কোনো ভিসা ক্যাটাগরির জন্য, সবাইকে আমরা অনলাইন অফলাইন সাত দিনেই সাপোর্ট দিব এবং দিচ্ছি, ঠিক আছে?
কমিয়ে আনার জন্য আমরা
আমাদের অফিসটা মিরপুর এগারো আইএফআইসি ব্যাংকের পাঁচতলায়, ঠিক আছে?
তাই না?
দুইশো দশ নম্বর পিলার, মেট্রো রেলের একদম স্টেশনের সাথেই বড় করে সাইনবোর্ড দেওয়া আছে, এই সাইনবোর্ডে আপনি পাঁচতলা চলে আসবেন।
জীবাশ্ম জ্বালানি আছে, তাই না? সেটা
ওকে, আমাদের সেমিনারটা শেষ।
এরকম নিরাপদ ঘুমানটা
বিভিন্ন কোম্পানির ডিরেক্টর হিসেবে দীর্ঘ দশ বছর এই জাপানের প্ল্যাটফর্মে অনেক কিছু শিখেছি, জেনেছি। আমিও চাই আপনারা সঠিকভাবে জেনে জাপানে গমন করেন। একজন বাংলাদেশি এবং প্রবাসী হিসাবে আপনার প্রতি এতটুকু রিকোয়েস্ট থাকবে, হ্যাঁ, যে এজেন্সির মাধ্যমে যান না কেন অন্তত প্রপার বিষয়গুলো জেনে আপনি মুভ করেন জাপান।